এরও মাঝে যে আমরা যে সুস্থ আছি, ভালো আছি, এজন্য মন থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার ইচ্ছার উপর সব কিছু নির্ভরশীল। আমরা যে মনে করি যে এই জিনিসটা এইভাবে হয় সেভাবে হয়, আসলে সব কিছুর উপর ক্ষমতাবান হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে তো যে বাঁধটা ভেঙে গিয়েছে সেটা আমাদের এই পাশ দিয়ে হতে পারত, কাঠালিয়ার ওই পাশেও অনেক আশঙ্কাজনক অবস্থা ছিল। তারপর আমাদের আমতলির সেই পাশ দিয়েও আশঙ্কাজনক অবস্থা ছিল। তো আল্লাহ তাআলা যেদিকে চেয়েছেন সেদিকে এই বাঁধটা ভেঙে গিয়েছে। এজন্য এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার একটা পরীক্ষা। তো আমাদের যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদের কর্তব্য হলো যারা আক্রান্ত হয়েছে, বিপদে মুসিবতে পড়েছে তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য দোয়া করা, তাদের হাল হাকিকত জানার চেষ্টা করা, সাধ্য মতো আমাদের সাধ্য মতো টাকা পয়সা শ্রম দিয়ে তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এজন্য আমাদের এখন যেটা করণীয়, এখনও তো আমাদের নদীর অবস্থা ভালো হয়নি, এখনও পানি কিন্তু বিপদ সীমাতে রয়েছে। ওই ইন্ডিয়ার যদি আমাদের এই পানি আসা বন্ধ না হয় তাহলে কিন্তু সবাই বিপদের মধ্যে রয়েছে। তো আমাদের উপদেষ্টা যারা হয়েছে, নতুন সরকার যারা হয়েছে, ওনাদের করণীয় হলো এই ইন্ডিয়ার পানিটা কিভাবে বন্ধ করা যায় এই ব্যবস্থাপনা তারা অতি দ্রুত করা তাদের জন্য দরকার। তারা তাদেরকে সফল প্রমাণ করার জন্য তাদের এই বাস্তবায়ন কমিটিটা এই সমস্যাটা সমাধান করা তাদের উপর অতি জরুরি। প্রথম কাজ তাদের এটা। তারপর যারা আক্রান্ত হয়েছে তাদের উদ্ধার করা সরকার সহ, এবং সবচেয়ে বড় ভূমিকা পালন করতেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ। আমরা ওনাকে আমরা বিশ্বাস করতে পারি, ভরসা রাখতে পারি ওনার উপর ইনশাআল্লাহ। বিদেশ থেকে যারা টাকা পয়সা দিবে বা বিভিন্ন জায়গা থেকে যারা টাকা পয়সা দিবে, ওনার এই ফাউন্ডেশন আমরা ইনশাআল্লাহ দিতে পারি। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ওনাকে বিশ্বাস করে আমরা অন্যান্য এইজন সেজনের কাছে টাকাগুলো নষ্ট না করে ওনার ফাউন্ডেশনটা আমরা নির্ভরযোগ্য হিসাবে আশা করতে পারি। তারপর বর্তমান যেহেতু উনি ফেনী নিয়ে কাজ করতেছে, কিন্তু আমাদের অবস্থা খারাপ হলো কুমিল্লাতে, এজন্য নিজের এলাকার মানুষ, পাশের মানুষ হিসাবে আমাদের উচিত হলো এলাকার মানুষগুলো নিজেরা গিয়ে যারা আশেপাশে কাজ করতেছে তাদের সাথে টাকা পয়সা দিয়ে নিজের এলাকার আগে উন্নয়নের কাজগুলো করা। তারপর সম্ভব হলে উনি যদি আমাদের এদিকে কাজ করায় আমরা ওনাকে ডোনেশন করব। উনি আমাদের এদিকে যেন এই উন্নয়নমূলক কাজগুলো, বন্যার্ত লোকদেরকে সহায়তাগুলো দিতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই বলে আমিন।
এই ছিল আমাদের বন্যার অবস্থা। বেশি বেশি দোয়া করতে হবে, এছাড়া আমাদের হাতে আর কিছুই নেই, সাহায্য সহযোগিতা করতে হবে। আর আজকের জুমার আলোচনার বিষয় হলো আমরা শিরিক নিয়ে আলোচনা করব। আর এর প্রথমেই আমি বলে নিতে চাই যে আমরা দেখা যায় যে খুতবার সময় দুরুদ শরীফ পড়ে থাকি, দুরুদ পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, এই দুরুদটা আমরা নামাজেও পড়ে থাকি। আর আরেকটা দুরুদ আমরা বিভিন্ন সময় দোয়া দুরুদের সময় বা মিলাদের সময় পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরুদটাও পড়তে পারি। এটা কোনো হাদিসে নেই, হাদিসের কিতাবে নেই বা হাদিস থেকে পাওয়া যায় না। কেউ যদি এটা পড়ে তাহলে দুরুদ হিসাবে আদায় হয়ে যাবে। কিন্তু আমরা যদি যে দুরুদরা নামাজে পাঠ করি এটা যদি পড়ি, দেখা যাবে এই দুরুদটা সহি শুদ্ধ আমাদের শিখা হবে। ইমাম সাহেবের সাথে পড়ার সাথে সাথে এই দুরুদরা যারা জানতো না বা ভালোভাবে জানে না, তারা এটা পড়ার কারণে তারা এই ভুল ত্রুটিগুলো ঠিক হয়ে যাবে। এই জন্য এবং হাদিসের দুরুদ পড়ার কারণে আরেকটা সওয়াবও সে পাবে। এই জন্য বিভিন্ন বেনিফিট রয়েছে। এই জন্য আমরা চেষ্টা করব যেই জিনিসটা আমরা কোরআন হাদিসের মাঝে পাই, কোরআন হাদিস দ্বারা আমরা প্রমাণিত পাবো, সেই জিনিসটা বেশি বেশি আমল করার চেষ্টা করব। আর যে জিনিসটা জায়েজ আছে, করলে সমস্যা নাই, গুনাহ নাই, এমন জিনিসটা ইচ্ছা দিন আমরা চেষ্টা করতে হবে যে হাদিস অনুযায়ী আমল করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় হলো শিরিক, শিরিক এবং কুফর। আমরা তো মুসলমান হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, এজন্য হাজারো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে থাকলেও এই শুকরিয়া আদায় হবে না। কত মানুষ অমুসলিম অবস্থায় মারা যাচ্ছে, তাদের তো কোনো কিছুই নাই, না পেল দুনিয়া, না পেল আখিরাত, শেষ তাদের জিন্দিগিরে বরবাদ তাদের। আর আমরা যে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করতে পেরেছি, ইমান এই রত্ন আমরা ফ্রিতে পেয়ে গিয়েছি, জন্য আমাদেরকে কৃতজ্ঞতা আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা হলাম তার বান্দা, তার ইবাদত করা আমাদের উপর ফরজ। এবং আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো ইমান, আকীদা, আকীদাগত বিষয়গুলো, তাওহীদ কেন্দ্রিক বিষয়গুলো, আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার রুবুবিয়াত, ধর্ম নিরপেক্ষতা, নাস্তিকতা, এই জিনিসগুলো আমাদের ধারণা রাখতে হবে। তারপর ধারণা রাখতে হবে আমাদের শিরিকের বিষয়গুলো, শিরিক, বেদাত, কুফরি, এই বিষয়গুলো আমাদের ধারণা রাখতে হবে। কারণ শিরিক হলো এমন একটা গুনাহ যে গুনার কারণে কোনো মুসলমান যদি শিরিকের কাজ করে আর সে যদি সারা জীবন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার মাঝে শিরিকের গুনাহ রয়েছে, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। কেউ যদি শিরিক করে, শিরিক হলো এমন একটা গুনাহ যেটা হলো একটা কলসের ভর্তি একটা কলস যেটা পানি দিয়ে পুরানো হয়েছে, সেই কলসের তলাটা ভেঙে দেওয়া হলো, যত হাজার লিটার পানি সেটাকে পুরানো হোক, সব পানি তলা দিয়ে নিচে দিয়ে পড়ে যাবে, এই ছিদ্র দিয়ে, সেই ফাঁক দিয়ে। এই জন্য শিরিকটা হলো এমন একটা গুনাহ যে গুনার কারণে একজন মানুষ আর মুসলমান থাকে না, সে মুশরিক হয়ে যায়। অন্যান্য হিন্দু, নাস্তিক, মুরতাদ, খ্রিস্টান, বিধর্মীদের মতো সেও একজন অমুশরিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়। মুসলমানের খাতায় আর তার নাম থাকে না। কিন্তু শিরকের বিষয়গুলো হলো খুবই সামান্য, এগুলো সম্পর্কে আমাদের ইলম থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এই জন্য তো বলা হয়েছে হাদিসে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের জন্যই দ্বীনি ইলম অর্জন করা ফরজ। দ্বীনি ইলম মানে কি? এই ইসলামের উপর থাকার জন্য, ইসলামটাকে মানার জন্য, ইসলামের উপর অটল থাকার জন্য, মুসলমান হিসাবে দুনিয়াতে যেন থাকতে পারে, মৃত্যু পর্যন্ত যেন থাকতে পারে, এই জ্ঞানগুলো অর্জন করা তার উপর ফরজ। যেমন সে কিভাবে নামাজ পড়বে, কিভাবে নামাজ পড়লে তার নামাজটা সহিশুদ্ধভাবে হবে, এই শিক্ষাটা অর্জন করা তার উপর ফরজ। একজন মানুষ হজে যাবে, কি কি বিধিবিধান রয়েছে হজের, ফরজ কয়টা রয়েছে, ওয়াজিব কয়টা রয়েছে, কি কি কাজ করলে হজ তার নষ্ট হয়ে যাবে, এই জিনিসগুলো শিক্ষা গ্রহণ করা তার উপর ফরজ, তারপর সে হজে যাবে। এজন্য ইলমের গুরুত্ব অনেক। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নবুয়ত দিয়েছেন, কোরআন দান করেছেন। এই কোরআনের প্রথম বাণীটি হলো ইকরা, তুমি পড়ো। আমাদেরকে আল্লাহ তাআলা প্রথম মেসেজ যেটা দিয়েছেন, প্রথম যে আদেশটা দিয়েছেন, এটা হলো তুমি পড়ো, তুমি জানো, তুমি শিখো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জেনে রাখো যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা তাফসীর কারকগণ বলেন যে ফাআলাম, তুমি জানো, তারপরে তুমি একটা জিনিস জানো, জানার পরে সেই ধর্মটাকে ভালোভাবে মানো, পড়ো, শিখো, তারপর সেটার উপর আমল করো। এই জন্য আমাদেরকে ইসলামে আছি, ইসলামে অটল থাকার জন্য ইসলাম ধর্মটাকে জানতে হবে আমাদের। ইসলামের মাঝে কোন জিনিসটা করলে আমাদের ঈমান চলে যাবে সেই জিনিসগুলো জানতে হবে। কোন জিনিসটা করলে আমরা মৃত্যু পর্যন্ত মুসলমান হিসেবে থাকবো এই জিনিসগুলো জানতে হবে। আমাদের এই জিনিসগুলো নিয়ে প্রতিটা মসজিদে আলোচনা হওয়া দরকার, প্রতিজন ইমাম এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার।
আমরা দেখি যে আমাদের একটা দল আছে যাদের নাম আহলুল হাদিস বা সালাফি। তাদেরকে আমরা অনেকে পছন্দ করি, অনেকে আবার ঘৃণা করি, বিরোধিতা করি, এটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু তাদের একটা ভালো দিক হলো, তারা এই শিরিক নিয়ে, বেদায়াত নিয়ে তারা খুবই সংসার, খুবই অ্যাক্টিভ। তারা তারা প্রতিটা জুমায়, প্রতিটা আলোচনায় তারা এই শিরিক নিয়ে আলোচনা করে, বেদাত নিয়ে আলোচনা করে, কুফর নিয়ে আলোচনা করে, যেটা আমাদের সকলের মাঝে থাকা জরুরি। কারণ শিরিক এমন একটা গুনাহ, যে গুনার কারণে সে মুসলমানই থাকে না, সে একবারে নির্দ্বিধায় জাহান্নামী হয়ে যায়। হাজার হাজার রাকাত নামাজ, রোজা কোনো কিছু কাজে আসবে না যদি কারো মাঝে এই শিরিকের গুনাহ থাকে। তাহলে আসুন আমরা জেনে নেই যে শিরিকগুলো কি কি। যেমন শিরিক, প্রথম শিরিকটা হলো আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করা, অন্য কারোর কাছে মাথা নত করা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ছাড়া, এটা হলো শিরিক। যেমন আমরা দেখি যে বিভিন্ন মুসলমানরা বাবার দরবারে মাথা নত করে, মাজারে যে সেজদা দিয়ে পড়ে থাকে। তুমি কার কাছে সেজদা দিচ্ছ? মাজারে সেজদা দিচ্ছ? মাজারে সেজদা দেওয়া, বাবার দরবারে সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম। হারাম তো হারাম, এটা এবং শিরিক। এমন কাজ যদি কেউ ভুলেও করে থাকে তাহলে তার শিরিক হয়ে যাবে, সে মুসলমানই থাকবে না। এজন্য আমরা এই জিনিসগুলো ক্লিয়ার রাখতে হবে। কোনো বাবা, কোনো মাজার, কোনো কিছু, এগুলোর দরবারে সেজদা দেওয়া যাবে না। সেজদা একমাত্র দিতে হবে আল্লাহ তাআলাকে। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেয়, সে আর মুসলমানই থাকবে না, সে যাকে সেজদা দিয়েছে তার গোলাম হয়ে যাবে। তারপর আছে মাজারে মান্নত করা, মাজারের নামে মান্নত করা, বিভিন্ন উরুসের নামে মান্নত করা, এগুলো মান্নত করা যাবে না। মান্নত করতে হবে আল্লাহ তাআলার বিভিন্ন মসজিদ, ইয়াটিয়া, এগুলো নিয়ে আল্লাহ তাআলা কিছু দান করব, এই মান্নত করতে হবে। আর মান্নতের সিস্টেম হলো আগে কিছু দান করা। আমরা তো এমন ভাবে মান্নত করি যে আল্লাহ আমি যদি পাস করি পাঁচশো টাকা দেব, কিন্তু মান্নতের সিস্টেম হলো যে এ আল্লাহ আমি মসজিদে পাঁচশো টাকা দান করলাম, তুমি আমাকে পাস করে দিও, এরকম মান্নত করা, আগে দান করা। কিন্তু আমরা এটা অন্যরকম ভাবে করি, যদিও পরে দেই সমস্যা নাই, কিন্তু মান্নত করলে সেটা পূরণ করতে হবে, সেই জিনিসটা দিতে হবে। সেটা হতে পারে মসজিদ, মাদ্রাসা, ইসলামী যে দিনই যেই ইয়াগুলো আছে এগুলোতে, কিন্তু মাজার, দরগা, উরুস এগুলোতে মান্নত করা যাবে না, এগুলোর নামে মান্নত করা যাবে না। তারপর আসুন তাবিজ নিয়ে কথা আছে। তাবিজের ভিতরে দেখা যায় যে অনেক অশিক্ষ মূর্খ অনেক মহিলারাও তাবিজ দেয়, যারা কোনো কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে, এবং অঙ্কতে মানে আরবিতে বিভিন্ন সংখ্যা সংখ্যা লেখে লেখে তারা তাবিজ দিয়ে দেয়, নয় ছয় মিল করে মানুষকে তাবিজ দিয়ে, এটি শিরকি জিনিস। কেউ যদি এই তাবিজের উপর ভরসা রাখে তাহলে সেটা শিরিক। তবে আলেমদের মাঝে এই তাবিজ নিয়ে দু একটা মতামত রয়েছে।
কেউ কেউ এতটুকু বৈধ দিয়েছে যে কোনো আলেম, কোনো আল্লাহওয়ালা মানুষ যদি ওই তাবিজের মধ্যে কোরআনের আয়াত, হাদিসের কোনো বাণী, কোনো ভালো কিছু লেখে তাহলে সেটা জায়েজ হতে পারে, কেউ কেউ মত দিয়েছে। কিন্তু হাদিসে পাওয়া যায় যে সরাসরি ভাবে তাবিজ ব্যবহার করা শিরিক। এই জন্য আমরা এটা থেকে বেঁচে থাকাই ভালো। যেহেতু এটা নিয়ে একটু সন্দেহ আছে, আমরা যতটুকু সম্ভব আমরা এই তাবিজ, তাগি এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। এবং ঝাড়ফুঁক দেওয়া, পানিতে ফু দেওয়া, ফু দেওয়া এটা জায়েজ আছে, এটা শিরিক না। ফু দেওয়া যেমন পানিতে ফু দিল, দোয়া দুরূদ পড়ে, সূরা ফাতিহা পড়ে, চারকুল পড়ে, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন এবং এগুলো ফজিলত সম্পর্কে তিনি বর্ণনা করে গিয়েছেন। এবং যেটা ইসলামে বৈধ আমরা সেটাকে বৈধ মনে করব, যেটা ইসলামে অবৈধ সেটাকে অবৈধ মনে করব। এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার হতে হবে। তারপর হলো গায়েবের ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। আল্লাহ তাআলা হলেন গায়েবের খবর জানেন। তিনি পরে কি হবে, এখন কি হচ্ছে, আগে কি হয়েছে, সব কিছুর ক্ষমতা একমাত্র রাখেন কে? আল্লাহ তাআলা। সকল গায়েবের ভান্ডার হলো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার কাছে। এখন আমরা যদি কাউকে মনে করি আমাদের কোনো বাবা, কোনো আকাবির, কোনো বুজুর্গ, কোনো কেউ গায়েবের ক্ষমতা রাখতে পারে, স্বয়ং মহামানব, এই সৃষ্টি জগতের মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পর্যন্ত গায়েবের ক্ষমতা রাখেন না। একমাত্র গায়েবের ক্ষমতা রাখেন আল্লাহ তাআলা। আমরা দেখি যে আমাদের সমাজের মাঝে এমন আকীদা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের ক্ষমতা রাখেন, তার জন্য মাহফিলে চেয়ার দেওয়া হয়, তার জন্য দাঁড়ানো হয়, মনে করা হয় যে তিনি আসছেন, এই চেয়ারে বসেছেন। অনেক মাহফিল আপনারা দেখবেন এই জিনিসগুলো হয়ে থাকে। এগুলো সম্পূর্ণ শিরকি কাজ। যদিও তারা অনেক ভালো ভালো কাজ করে, রসুলের মহাব্বত তাদের মাঝে অনেক আছে, কিন্তু তারা না জেনে না বুঝে কিছু অন্ধভক্তির মাঝে পড়ে তারা এই শিরিকের কাজগুলো করে ফেলতেছে। এই জন্য তাদের জন্য আফসোস। আমরা আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে সবাই বলে আমিন। এই জন্য আমরাও সতর্ক থাকবো যেন তাদের এই ধোকার ভিতরে না পড়ে যায়। তাদের বিরোধিতা না, তাদেরকে ভালোবেসে আমরা এই বিষয়টা বুঝিয়ে দিতে হবে যে আসলে এই জিনিসটা ভুল হচ্ছে। আল্লাহ তাআলা একমাত্র গায়েবের মালিক। আল্লাহ তাআলা ছাড়া স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গায়েব জানেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে এই গায়েবের সাথে শিরিক করা আমাদের যাবে না। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য মর্যাদা দিয়েছেন। তিনি এই দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়া যাওয়ার পরেও তাকে অসংখ্য মর্যাদা দিয়েছেন, অসংখ্য মর্যাদা রয়েছে। এই পৃথিবীর সৃষ্টির চল্লিশ বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সেই জিম্মাদারি, নবুয়তের সেই লেখা লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক মর্যাদা রয়েছে, অনেক মর্যাদা বিশাল। তিনি যেখান দিয়ে যেতেন তার উপরে মেঘ হাঁটতো, তিনি যেই ঘরে যেতেন সেই ঘরে বরকতে পূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। যেই জিনিসটা ধরতেন সেই জিনিসটা বরকতে পরিপূর্ণ হয়ে যেত। আল্লাহ তাআলা অসংখ্য মর্যাদা দিয়েছেন, অসংখ্য বরকত দিয়েছেন তার মাঝে। কিন্তু আমরা ভুলভাল জিনিস তার সাথে মিলিয়ে শিরিক করব না। যে জিনিসটা আল্লাহ তাআলা বলেন নাই, হাদিস কোরআন থেকে স্পষ্ট পাওয়া যায় নাই, এই জিনিসটা আমরা মন গড়া বলে আমরা শিরিকের কাজ করব না।
তারপর আমরা সূরা ফাতিহাতে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করি এবং আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য না চাই, অন্য কারো কাছে সাহায্য চাই, কোনো বাবার কাছে, কোনো মাজারের কাছে, কোনো আকাবিরের কাছে, বুজুর্গের কাছে চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। দোয়া চাইতে পারি, কোনো আলেম ওলামা বুজুর্গদের কাছে দোয়া চাইতে পারি যে আমাদের জন্য দোয়া কইরো, কিন্তু নিজেও দোয়া করতে হবে। নিজের সমস্যা আল্লাহ তাআলার কাছে নিজেই বলতে হবে, নিজেই সমাধান করে নিতে হবে। এই জন্য কেউ দিতে পারে এমন কোনো বিশ্বাস রাখা হলো শিরিক। কেউ যদি মনে করে যে এই মাজারে আমি দশ টাকা দিলাম আমার জীবন মুক্ত হয়ে যাবে, এই বিপদ মুক্ত হবে, শিরিক হয়ে যাবে। মাজারের কোনো ক্ষমতা নাই, দুর্গার কোনো ক্ষমতা নাই। কিন্তু আমরা একটা জিনিস ক্লিয়ার হই, যেমন শাহজালাল, শাহপরান সহ আরো যারা অসংখ্য যারা পীর সাহেব ছিলেন, যারা বুজুর্গ ছিলেন, অলিয়া উলিয়া ছিলেন, তাদের ছিল হক, তারা ছিল হক, তাদের নিয়ে আমাদের কোনো কথা নেই। কিন্তু তাদের কবরগুলোকে যে মাজার বানিয়ে ব্যবসা করা হচ্ছে, এটা হলো ভুল। এই জন্যই আমরা ক্লিয়ার হতে হবে। আমরা যে মাজারের বিরুদ্ধে বলতেছি, বাবার বিরুদ্ধে বলতেছি, আমরা কিন্তু সেই আকাবিরদের বিরুদ্ধে বলতেছি না, সেই অলি আউলিয়া পীর সাহেবদের বিরুদ্ধে বলতেছি না। আমরা বলতেছি হলো যারা তাদের এই কবরগুলোকে মাজার বানিয়ে ব্যবসার একটা খাত বানিয়ে নিয়েছে তাদের বিরুদ্ধে বলতেছি। মানুষকে ধোকার মধ্যে ফেলে তারা ব্যবসা করতেছে এইগুলোর মাধ্যমে। আমরাও সাধারণ পাবলিক তাদের কথায় এসে তাদের ধোকায় পড়ে আমরাও টাকা দান করতেছি, টাকা তো দিচ্ছি দিচ্ছি, আমাদের ইমানটাও শেষ করে ফেলতেছি। এই জন্য আমরা এগুলো ক্লিয়ার হতে হবে, সতর্ক হতে হবে। তারপর হাজির নাজির মনে করা, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে হাজির নাজির মনে করা। হাজির নাজির কি? হাজির হলো তো উপস্থিত হওয়া। যেমন আমি বলেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাহফিলের মধ্যে চেয়ার দেওয়া হয়, তিনি আসে বসবেন যখন দোয়া দুরূদ পড়া হয়, এগুলো বিশ্বাস করা হলো শিরিক। আল্লাহ তাআলা ছাড়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষমতা কেউ রাখেন না। কেউ যদি আল্লাহ তাআলা কারো মর্যাদা দিয়েছে, কারামত দিয়ে থাকেন, এটা আল্লাহ তাআলার ক্ষমতা বলে দিয়ে থাকেন, তার কোনো ক্ষমতা নাই। যেমন নাজিরের একটা বিষয় হলো, নাজির মানে হলো যিনি দেখেন, সর্ব সর্বদ্রষ্টা, যিনি সব কিছু দেখতে পান, ভিতরের জিনিসও দেখতে পান, বাইরের জিনিসও দেখতে পান, ঘরের ভিতরের জিনিসও দেখতে পান, একেবারে গোপন সিক্রেট যেটা কেউ জানে না, যে জিনিসটা দেখতে পান সেটা হলো নাজির, আল্লাহ তাআলা দেখতে পান। এবং আমরা জানি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক যুদ্ধের ময়দানে তিনি ক্ষুব্ধ অবস্থায় একটা কথা বলেছিলেন, এ আসারিয়াল জাবাল, হে সারে জাবালের অধিবাসীদেরকে তিনি ডাক দিয়েছিলেন। তিনি তার সেই, সেই সময় তার চোখ খুলে গেছিল, অন্তর চোখ আল্লাহ তাআলা তাকে খুলে দিয়েছিল। এর মানে এই নয় যে তিনি দেখতে পান, তার দেখার ক্ষমতা আছে। আল্লাহ তাআলা ওই ক্ষণিক সময়ের জন্য তাকে একটা মর্যাদা দিয়েছিল, তাকে একটা কেরামত দিয়েছিল। এটা আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার কর্তৃত্ব। এই জিনিসটা আমরা এমন ভাবে নিতে হবে না যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা আছে যে তিনি এক জায়গায় বসে আরেক জায়গায় খবর জানতে পারেন। যেমন আমরা বিভিন্ন ভণ্ড পীরদের কথা শুনে থাকি না যে ভাতের ভিতরে মাছ আছে এটা দেখতে পারে না, কিন্তু কাবা ঘরে কি হচ্ছে তিনি এটা বসে দেখতে পারেন। এমনই ভাবে এইগুলো বিশ্বাস করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন অলি আউলি আকাবির তাদেরকে যদি কোনো কিছু কেরামত দিয়ে থাকেন, এটা আল্লাহ তাআলা তাদের উপর একটা মর্যাদা দিয়েছেন, তাদের কোনো ক্ষমতা নাই যে কোনো কিছু করার। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে তারা সেই মর্যাদা পেয়েছেন। এই জন্য বিষয়টা ক্লিয়ার করতে হবে। আমরা তাদের ওই কেরামত হিসেবে জানবো, কিন্তু তারা সেই ক্ষমতা রাখেন এক জায়গায় বসে আরেক জায়গায় দেখার, এই বিষয়টা বিশ্বাস করব না। যদি বিশ্বাস করি তাহলে শিরিক হয়ে যাবে, আমরা মুশরিক হয়ে যাব, আমাদের ঈমান থাকবে না। তারপর লোক দেখানো ইবাদত করা। কেউ নামাজে আসলো, মানুষ কি বলবে, আমি যদি নামাজে না যাই, আমি যদি দুই রাকাত সুন্নত না পড়ি মানুষ কি বলবে, জানাজার নামাজে শরীক না হয় মানুষ কি বলবে, আমি যদি দুই টাকা দান না করি মানুষ কি বলবে। যত ইবাদত কেন্দ্রিক কাজ আছে, লোক দেখানোর জন্য যদি কেউ কোনো কিছু করে সেটাও শিরিক হয়ে যাবে। এই জন্য লোক দেখানো ইবাদত করা যাবে না। শয়তান আমাদেরকে ধোঁকা দেয় বিভিন্ন কাজে। আমি যে জিনিসগুলো বললাম এগুলো আমাদের মনে বিশেষ শয়তান আমাদেরকে নিয়ে আসে। স্বাভাবিকভাবে সকল মানুষের মনে এই জিনিসটা নর্মালি চলে আসে যে আমি যদি কোরবানিতে একটু বড় করে না দেই মানুষ কি বলবে, আমরা মানুষ কত ধরনের কত কথা বলবে। শয়তান আমাদেরকে নানানভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমরা ইস্তেগফার করে নেব, আস্তাগফিরুল্লাহ পরে মনটাকে ক্লিয়ার করে নেব, নিয়তটা শুদ্ধ করে নেব যে আসলে আমরা মানুষকে দেখানোর জন্য না, আল্লাহ তাআলার জন্যই এই কাজটা করতেছি। যখনই শয়তান আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে যে এই নামাজে যাও না মানুষ কি বলবে, তুমি যদি নামাজ না পড়ো, এই সুন্নত না পড়ে গেলে মানুষ কি বলবে, মনের ভিতরে এই চিন্তাটা আসে পড়বে। তখনই আস্তাগফিরুল্লাহ পরে মনের মধ্যে এটা ক্লিয়ার করে নিজে নিজে ক্লিয়ার করতে হবে যে না, আমি তো মানুষের জন্য না, আল্লাহ তাআলার জন্য এই দুই টাকা সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহ তাআলার জন্য এই দুই টাকা দান করতেছি। এই দুই টাকার দানও অনেক বড় সম্মানের হবে। যদি আমরা লোক দেখানোর জন্য কোনো কিছু করি সেটা তো শিরিক হবে এবং কোনোভাবেই কবুল হবে না। রিয়া মুক্ত আমাদের ইবাদত করতে হবে। এই জন্য বিষয়গুলো জানতে হবে আমাদের। ইসলাম অনেক কিছু জানার বিষয় আছে। আমরা দেখি যে অনেক বড় আলেমগণ দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পড়ালেখা করে, তারপরও তারা বলে যে আমরা এই কোরআন হাদিসের গ্রানের সমুদ্রের ভিতরে ঢুকতে পারিনি এখনো। আমরা তো কোনো কিছুই জানি না, আমরা তো কোরআন হাদিস খুলেও দেখি না যে কোরআনের ভিতরে বাংলাতে কি লেখা আছে। হাদিসের কিতাবটা নিয়ে আমরা কখনো বসিও না যে হাদিসের রসুল কি বলে গেছে, কিন্তু আমরা বলে দেই যে ফতুয়া দিয়ে দেই যে ইসলামে এটা নাই সেটা নাই। আরে ভাই, আপনি তো কোরআন হাদিস ধরেন নাই, পড়েন নাই, আপনি কিভাবে জানলেন যে ইসলামে কোনটা আছে না নাই? আপনাকে জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে, তারপর আপনি কোনো কিছু ফায়সালা দিতে পারবেন যে কোরআনে কি আছে, হাদিসে কি আছে।
অনেক বিষয় আমরা দেখি যে সাধারণ মানুষ একটা জিনিস জানে, মনে করে যে এটাই ইসলাম, এটা ছাড়া আর কোনো কিছু ইসলামে নেই। যেমন মনে করেন যে আমরা রুকুর ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম একটা দোয়া আছে, এটা সবাই জানে, সবাই পড়ে। কিন্তু এই দোয়া ছাড়াও আরো অসংখ্য দোয়া হাদিসে আছে, যেমন সুবহানুল কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, তারপর সুবহান রাব্বিকা, আরো অসংখ্য দোয়া আছে যেগুলো রুকুর ভিতরে সেজদার ভিতরে পড়া যায়। এবং দুই সেজদার মাঝখানে আমরা অধিকাংশ মানুষই দোয়া করি না, কিন্তু এই দুই সেজদার মাঝখানেও দোয়া রয়েছে। যেমন সবচেয়ে ছোট দোয়া যেটা রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দুইবার পড়া, এই দোয়াটা কমপক্ষে আমরা সবাই পড়তে পারি। আজকের এই আলোচনার পরে যারা যারা শুনেছি সবাই এই আমলটা করার চেষ্টা করব যে দুই সেজদার মাঝখানে, অর্থাৎ প্রথম সেজদা দিলাম, তারপরে বসলাম, এই বসা অবস্থায় তিন চার সেকেন্ডের মতো বসবো, আমরা ছোট্ট একটা দোয়া হলেও পড়বো যে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, এতটুকু এই দুইবার পড়লেও আমাদের এই তাসবিহ আদায় হয়ে যাবে এবং বসাটা সঠিক হবে। কিন্তু আমরা আজ না জানার কারণে কি হয়, একটা সেজদা দিলাম, অর্ধেক উঠে আবার সেজদা দিয়ে দিই দ্বিতীয়টা, কারণ আমরা জানি না এই জায়গায় বসা লাগে, একটা দোয়াও পড়তে হয়। এই জন্য নামাজটা যেন সঠিকভাবে হয় জানতে হবে, আমাদের জানা শেষ নেই। আজ আমরা জানতে চাই না, আমরা বলি যে এই জন্য এটা বলে সেই জন্য সেটা বলে। আপনি শুনেন, জানেন, বিবেক বুদ্ধি দিয়েছে আল্লাহ তাআলা, আমাদেরকে পশু বানান নাই, গরু ছাগল বানান নাই যে আমরা কোনো কিছু ভাবার চিন্তা করার আমাদের বিবেক বুদ্ধি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে বানিয়েছেন, শ্রেষ্ঠ বানিয়েছেন, আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন। ভাবতে হবে, চিন্তা করতে হবে। আজ আমরা রাজনীতি নিয়ে চিন্তা করি, সমাজনীতি চিন্তা করি, টাকা পয়সা নিয়ে চিন্তা করি, পড়ালেখা চাকরি বাকরি নিয়ে চিন্তা করি, কিন্তু ইসলাম ধর্মটাকে মানার বিষয়ে আমরা চিন্তা করি না। আখিরাতে কিভাবে পার পাবো, ইসলামটাকে সঠিকভাবে কিভাবে আমরা শিখতে পারবো, এই জিনিসটা নিয়ে আমরা আজ চিন্তা করি না। এজন্য জানতে হবে এগুলো, জেনে শুনে আমরা সাধারণ পাবলিক একটা কথা বলার আগে দশ বার ভাবতে হবে যে আমি যে কথাটা বলে দিচ্ছি আমার সাথে কোরআনের সাথে এটা মিল আছে কিনা। আমি একটা জিনিস আমল করি, এই আমলের বিপরীতে অন্য একটা আমল থাকতে পারে। যেমন আমরা বলি যে আমাদের হানাফি মাযহাব এবং আহলুল হাদিস বা সালাফি যারা আছে তাদের মাঝে বিভিন্ন আমল নিয়ে ইখতিলাফ রয়েছে। যেমন আমরা নামাজে জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, এই দুটোটাই কিন্তু হাদিসে আছে। এই জন্য আমাদের দুটো পক্ষেরই উচিত হলো হাদিস অনুযায়ী যে যারটা আমল করা, দুটোটাই সুন্নাহ। এবং কথা এতটুকু যে কার ওই হাদিসের সনদরা বেশি মানে বেশি শক্ত, কার হাদিসের সনদরা একটু দুর্বল, এই নিয়ে শুধু ইখতিলাফ। কিন্তু আমাদের সাধারণ পাবলিক কিছুই বুঝি না, শুধুই গালিগালাজ, এই সে আহলে হাদিস, সে খবিস, এই হানাফি, হে মাযহাবি, এই বিভিন্ন গালাগালি। আসলে জানতে হবে আসলে এই বিষয়গুলো আমাদের এই ধর্মীয় লোকের কারণে কিছু কিছু ছড়াচ্ছে এই বিষয়গুলো। যেমন মনে করেন যে যারা আহলুল হাদিস আছে তারা তাদের দলের প্রচার করে, তাদের দলের লোক ভারী করে, দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্নভাবে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। যেমন এবং যারা মাযহাব অনুসরণ করে তারাও তাদের মাযহাবের বিরুদ্ধে যদি কেউ বলে তারা সহ্য হয় না, তারা তাদের বিরুদ্ধে বলে, যতটুকু সঠিক হোক তারপরও তারা তার বিরুদ্ধে বলে। এই জন্য এই বিষয়গুলো মানুষের মাঝে একটা ঘোলা ঘোলাটে হয়ে গিয়েছে যে ইসলামটা নিয়ে মানুষের যে ধোঁয়াশা পড়ে গিয়েছে। আসলে ইসলাম তো উদার, ইসলাম আছে সহজ সরল। এই ইসলামের মাঝে কোনো বক্রতা নেই, কোনো কঠিনতা নেই, ইসলামটা সহজ সরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল করে গিয়েছেন, অনেকভাবেই শিখে গিয়েছেন। যেমন বিতির নামাজের বিষয়ে এক রাকাত আছে, বিতির নামাজ এক রাকাত পড়া যায়, তিন রাকাত পড়া যায়, পাঁচ রাকাত পড়া যায়, সাত রাকাত, নয় রাকাত পর্যন্ত পড়া যায়, তেরো রাকাত পড়া যায়। এই জন্য আমরা শুধু বাড়াবাড়ি করব না যে তিন রাকাতে বিতির নামাজ অথবা এক রাকাতে বিতির নামাজ, এরকম ভাবে প্রতিটি জিনিসের ক্ষেত্রে হাদিস কোরআনে অসংখ্য হাদিস আছে, আমরা তো জানি না, পড়ি না, জীবন হাদিসের বইটা খুলেও দেখিনি, কিন্তু আমরা তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যাই। জানতে হবে ভাই, কিন্তু এক শ্রেণীর লোক যারা তাদের দলের জন্য তর্ক বিতর্ক করে, আরেক শ্রেণীর লোক না জেনেই তর্ক বিতর্ক করে। এজন্য আমরা ইসলামের স্বার্থে কথা বলবো, ইসলামের স্বার্থে সকল মুসলমানের চিন্তা মাথায় নিয়ে কথা বলবো। কোনো দলকে বাস্তবায়ন করার জন্য, দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কথা না বললেই আমাদের মুসলিমদের মাঝে ঐক্য আসবে, আমরা মুসলিমরা সবাই এক হতে পারবো, দলাদলি, হানাহানি, ফেরকাবাজি এগুলো আমাদের মধ্যে থেকে দূর হবে। এমনই ভাবে প্রতিটা জিনিস আছে ইসলামের ভিতরে সহজ জিনিস, আমরা এগুলো জানবো, জানার পরে এগুলো আমল করার চেষ্টা করব। তারপর শিরিকে আসগর আছে একটা, সেই শিরিকে আসগর হলো যে অন্যের নামে কসম করা। যেমন আল্লাহ তাআলার নামে কসম করা যাবে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করা, আমার মায়ের কসম, বাপের কসম, এগুলো যদি কেউ বলে, আমার ভাইয়ের কসম, মেয়ের কসম, এগুলো শিরিক আসগর হয়ে যাবে, মানে ছোট শিরিক হয়ে যাবে, একটা শিরিকের পর্যায়ে এটা পড়ে যাবে। এই জন্য কসম খেতে হবে আল্লাহ তাআলার নামে, বিল্লাহি তাল্লাহি, মানে আরবিতে এগুলো বলে। আমরা বলতে পারি যে আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে কোনো কিছু বলতে পারি, কিন্তু আল্লাহর কসম দিয়ে কোনো কিছু মিথ্যা কথা বলা যাবে না। আমরা আল্লাহর কসম দিলাম কিন্তু মিথ্যা কথা বললাম, আল্লাহর কসম আমি এটা করছি, কিন্তু আসলে সেটা করে নাই, অনেক বড় গুনাহের কাজ। এজন্য কসম খাওয়ার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে, এবং কসম খাইতে হলে আল্লাহ তাআলার নামে শুধু কসম খাইতে হবে, কোনো মানুষের নামে, কোনো কিছুর নামে কসম খাওয়া যাবে না। এটাও একটা শিরিকের পর্যায়ে পড়ে যায়, যদি বড় শিরিক না, ছোট একটা শিরিকের পর্যায়ে পড়ে যায়। তারপর আমরা বলি যে তোমার দোয়ায় ভালো আছি, তোমার দোয়ার উসিলায় ভালো আছি। উসুলায় বলতে পারি যে তোমার দোয়ার উসিলায় আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আমরা নর্মালি বলে ফেলি যে তোমার দোয়ায় ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। যেমন আমরা দোয়ার কারণে সে ভালো আছে, এরকম না, তোমার দোয়ার উসিলায় আল্লাহ তাআলার রহমতে। বিষয়টা ক্লিয়ার রাখতে হবে। আসলে আমরা যে বলি যে আপনার দোয়ায় ভালো আছি, এমনই দেখা যায় যে সে জীবনে আপনার জন্য দোয়া করে নাই, তারপরেও তাকে খুশি করার জন্য বলতেছেন, ঠিক আছে, কিন্তু বলার ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো যেন এরকম না বলে যে সে দোয়া করছে এই জন্য আপনি ভালো আছেন, এরকম না। বলতে হবে যে আল্লাহ তাআলার রহমতে আপনার দোয়ার উসুলায়, বিষয়টা ক্লিয়ার করে বলতে হবে যেন কথা লড়চড়ের কারণে আমাদের কোনো গুনাহ না হয়ে যায়, শিরিকের কাজ না হয়ে যায়। এজন্য আমাদের যতগুলো আমল আছে, যতগুলো কাজ আছে, আমরা জেনে শুনে বুঝে আমরা আমল করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। শুরুতে বলেছিলাম যে বর্তমানে আমাদের এলাকার অবস্থা খুবই ভয়াবহ, এজন্য আমরা সবাই প্রথম কাজ হলো দোয়া করব, বেশি বেশি দোয়া করব যেন আমরা আমাদের এই কুমিল্লা অঞ্চল, ফেনী, নোয়াখালী সহ সকল অঞ্চলগুলোতে আল্লাহ তাআলা হেফাজত করেন, সবাইকে আবার পুরো আগের মতো সব পরিস্থিতি ফিরিয়ে নিয়ে সবাই বলে আমিন। তারপর আমাদের আল্লাহ চাইলে তো আমাদের এদিক দিয়েও ভাঙা পড়তে পারতো, আমরা আবার সবাই তাদের মতো আমরা দলিয়ে যেতে পারতাম, আমাদের ঘর বাড়ি সবকিছু নষ্ট হয়ে যেতে পারতো। আল্লাহ তাআলা যে রহম করেছেন এজন্য আমরা কৃতজ্ঞতা আদায় করব। কৃতজ্ঞতা স্বরূপ যার যার জায়গা থেকে দান সদকা করার চেষ্টা করব এবং নিজে গিয়ে যতটুকু পারি যার যেভাবে সম্ভব মানুষকে বোঝানোর মাধ্যমে, টাকা দেওয়ার মাধ্যমে, পারিশ্রম করার মাধ্যমে তাদের সাহায্য করব। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা স্বরূপ যে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন, এজন্য অপর ভাইদেরকে আমরা সেবা দিয়ে আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতা আদায় করতেছি। এজন্য যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সবাই শরীক হব। যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ ফেনী নিয়ে কাজ করতেছেন, তিনি ওইদিকে বিশ্বস্ততার সহিত কাজ করুক, বিদেশ থেকে যারা টাকা পাঠাবে তার কাছে পাঠাতে পারে, একটা বিশ্বস্ত সুস্থ আছে। এবং আমাদের যেহেতু কুমিল্লা নিয়ে আমরা বর্তমানে পরিস্থিতি ভিন্ন, এই জন্য আমরা চেষ্টা করব এখানে আঞ্চলিক মানুষগুলো যারা কাজ করতেছে তাদের কাছে ডোনেশন করে আমরা আমাদের এলাকার জন্য, আমাদের এলাকার পরিস্থিতি ভালোর জন্য আমরা চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।